আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন রাত প্রায় দশটা পনেরো মিনিট। তো দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো আমার টিনের চালের উপর বসে আছে। আসলে কষ্টের কথা বলবো কি, অনেক দিন যাবৎ প্রায় সাত আট মাস হয়ে যাচ্ছে আমার এই কবুতর খামারে একটা বিড়াল, মাত্র একটা বিড়াল এত পরিমাণে অত্যাচার শুরু করছে যেটার থেকে আসলে আমি মুক্তি পাচ্ছি না। এর আগে আপনাদের ভিডিও দিচ্ছি, অনেকের কাছে হেল্প চাইছি যে এটার থেকে মুক্তির উপায়টা কি, অনেকেই হয়তো অনেক পরামর্শ দিয়েছেন, কিন্তু এর থেকে আসলে মুক্তি পাচ্ছি না। এই মাত্র আমি দোকান বন্ধ করে বাড়িতে আসলাম। তো বাড়িতে আসার পরই আসলে এগুলো দেখে খুব খারাপ লাগতেছে। আপনারা জানেন যে আমার প্রায় আড়াইশো তিনশোর মতো কবুতর ছিল। এই একটা বিড়ালের কারণেই আমার সবগুলো কবুতর শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখন গভীর রাত, চারিদিকে শুনশান নীরবতা, কোথাও কোনো সাউন্ড নেই। অথচ আমার এই কবুতরগুলো এই প্রচন্ড শীতের মাঝখানেও দেখেন এই চালের উপর বসে আছে। অনেকগুলো ডিম আছে, অনেক কবুতরের পেটে ডিম, ইয়া, পেটের নিচে ডিম ছিল, আবার অনেকগুলো বাচ্চাও আছে, ছোট ছোট বাচ্চা। এই প্রচন্ড শীতে আসলে এদের অবস্থাটা কি হবে কল্পনা করতে পারেন। আমার তো মনে হয় যে একটা ডিম থেকেও বাচ্চা বের হবে না। এইভাবে যদি দুই একদিন এভাবে চলতে থাকে তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আর যে ছোট ছোট বাচ্চাগুলো আছে, এই শীত আসলে সহ্য করার মতো এদের ক্ষমতা নাই। তো মায়ের পেটের নিচে থাকলে আসলে অনেকটাই শান্তিতে থাকতে পারে, কিন্তু এই প্রচন্ড শীতে সবগুলো বাচ্চা মারা যাবে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে কবুতরগুলো অনেক অনেকগুলোই হয়তো হারিয়ে যাবে। আমি হয়তো আমার ঘরে আর এগুলো ফিরবে না। তো আসলে খুব খারাপ লাগতেছে এগুলো দেখে। দেখেন এখন গভীর রাত, শুনশান নীরবতা, কোথাও কোনো রকমের শব্দ নাই। একটু আগে আমি আসার সময় দেখলাম হয়তো বা ওই বিড়ালটাই হতে পারে চারদিকে ঘোরাঘুরি করতেছে। এখন যদি এই চালের উপর উঠে তাহলে এই কবুতরগুলো কোথায় চলে যাবে সেটাও বলতে পারতেছি না। হয়তো কোনোটা আক্রান্ত হতে পারে, ধরে নিয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ হারায় যাবে। দেখেন চাঁদ উঠছে, আকাশে অনেক তারাও দেখা যাচ্ছে। গভীর রাত, আমার কবুতরগুলো এভাবে নীরব নীরব স্তব্ধভাবে বসে আছে শীতের ভিতরে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই সমস্যা থেকে আমি পরিত্রাণ পাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।